আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা আমেরিকাতে অ্যাজ এ টুরিস্ট হিসেবে যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আগামী বছর মানে 2026 সাল একটা গোল্ডেন টাইম, যারা অ্যাজ এ ভিজিটর হিসাবে আমেরিকাতে যাইতে চান। কেন গোল্ডেন টাইম, মন দিয়ে শোনেন। 2026 সাল আমেরিকা 250 বছর উদযাপন করবেন। 2026 সালে আমেরিকাতে ওয়ার্ল্ড কাপ football আয়োজিত হতে যাচ্ছে। এই যে দুইটা সেলিব্রেশন তারা একবারে করবে। অনেক দেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টুরিস্ট কিন্তু এই 2026 সালে আমেরিকাতে যাবে। তো আপনি কেন নয়, আপনি কেন সেখানে যেতে পারবেন না? আপনারও যাওয়ার কিন্তু একটা অনেক সুযোগ সেখানে থাকবে। অন্যান্য যে কোনো বছরের সময়, যে কোনো সময়ের তুলনায় 2026 সালে সব থেকে বেশি টুরিস্ট কিন্তু আমেরিকাতে যাবে। তাদের 250 বছর পূর্তি উপলক্ষে তারা অনেক অনুষ্ঠান, অনেক কিছু, অনেক প্রোগ্রাম কিন্তু সেখানে থাকবে। পাশাপাশি আবার ওয়ার্ল্ড কাপ ফুটবলের অনেকগুলো ম্যাচ কিন্তু ইউএসএ তে অনুষ্ঠিত হবে। ইউএসএ, মেক্সিকো এবং কানাডা এই তিন দেশ সম্মিলিতভাবে এটার আয়োজক এবং ইউএসএ তে ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে এবং বেশিরভাগ ম্যাচই কিন্তু আমেরিকাতে বা ইউএসএ তে অনুষ্ঠিত হবে। তো আপনার যাওয়ার জন্য একটা সুবর্ণ সুযোগ যে তৈরি হয়েছে, কেন তৈরি হয়েছে এটা নিয়ে বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করব। সবাই মন দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করুন। আর একটা কথা প্রথমেই বলে রাখি, কারণ ভিডিওটা শেষ পর্যন্ত অনেকে দেখে না, শেষ পর্যন্ত অনেকে না দেখার কারণে অনেক ইনফরমেশন কিন্তু আপনারা মিস করেন। আমেরিকাতে যদি অ্যাজ এ টুরিস্ট হিসাবে বা B1 B2 ভিসাতে যদি আপনি যাইতে চান, এখনই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। কারণ এখন অ্যাপ্লাই করলে আগামী বছরে যে আপনি এম্বাসি ফেস করার জন্য অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আরো দেরিতে যায় যদি অ্যাপ্লাই করেন তাহলে অ্যাপয়েন্টমেন্টের ডেটটাও কিন্তু আরো অনেক পিছায় যাবে, ভিসার জন্য যে খরচটা সেটাও বেড়ে যেতে পারে। বাট এখনই হচ্ছে আপনার জন্য সুইটেবল টাইম। এখনই যদি আপনি অ্যাপ্লাই করেন, আগামী বছরের শুরুর দিকেই প্রথম 2-3 মাসের মধ্যেই কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, এম্বাসি ফেস করতে পারবেন। এবং আপনার জন্য এটা গোল্ডেন টাইম। কেন গোল্ডেন টাইম সেটা আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনার পাসপোর্টে যদি একটা ইউএস এর ভিজিটর ভিসা যদি থাকে তাহলে আপনার পাসপোর্টের ভ্যালুটা কেমন হবে এটা যারা এই সম্বন্ধে জ্ঞান রাখেন তারা খুব ভালো করে কিন্তু জানেন। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি। আমেরিকা টুরিস্ট ভিসার জন্য সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট, DS-160 ফর্মটা সুন্দরভাবে পরিপূর্ণভাবে পূরণ করা। অনলাইনে এটা ফিল আপ করতে হয়। পরে যেদিন আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকবে ওইটার আপনি একটা প্রিন্টেড কপি নিয়ে আপনি এম্বাসিতে হাজির হবেন। এর সাথে আরো অন্যান্য ডকুমেন্টস দরকার হবে, সেটা নিয়েও কথা বলবো। এই DS-160 ফর্মটা যার তার দিয়ে পূরণ করবেন না, যাদের ভালো এক্সপিরিয়েন্স আছে, যারা ভালো অভিজ্ঞ, যারা usa tourist visa নিয়ে প্রিভিয়াস টাইমে অনেক কাজ করেছে, এরকম এক্সপিরিয়েন্সড পার্সন দিয়ে আপনি এটা ফিল আপ করবেন। আপনি নিজে নিজেও করতে পারেন, বাট এখানে এইটাই মূলত কিন্তু ওরা চেক করে। ভিসা অফিসার কিন্তু এই DS-160 ফর্মটাই কিন্তু ভালোভাবে চেক করে। এখানে যে আপনার ইনফরমেশন গুলো রয়েছে এটার উপরে ভিত্তি করে এবং আপনি ইন্টারভিউ কিভাবে ফেস করছেন, আসলেই আপনি একজন অ্যাজ এ ভিজিটর হিসাবে যাওয়ার যোগ্য কিনা, আপনি একজন জেনুইন ট্যুরিস্ট কিনা, এইটা বোঝানোর জন্য এই DS-160 online ফর্মটা খুবই ইম্পর্টেন্ট। তো এইটা যদি একটা অভিজ্ঞ লোক দিয়ে আপনি পূরণ করতে পারেন, পাশাপাশি আপনার সাপোর্টিং যে ডকুমেন্টস গুলো দরকার হয়, যেমন আপনার পাসপোর্ট কপি, আপনি ট্রাভেল হিস্ট্রি যদি থাকে সেইটা, আপনার ফিনান্সিয়াল যে স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট, এগুলো যদি আপনি পরিপূর্ণভাবে ঠিকঠাক মতো দেখাইতে পারেন, আর পাশাপাশি DS-160 ফর্মটা যদি আপনি সুন্দরভাবে পূরণ করতে পারেন, এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে যেদিন ইন্টারভিউ হবে আপনার, ইন্টারভিউটা আপনি এমনভাবে ফেস করবেন কোনো ভয় ভীতি ছাড়া সুন্দরভাবে ভিসা অফিসারের সমস্ত প্রশ্নের উত্তর দেবেন। সেখানে যে কোনো হেজিটেশন ফিল করবেন না, কোনো নার্ভাস ফিল করবেন না। সে যেভাবে প্রশ্ন করবে সেভাবেই আপনি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। অনেকে ভিসা অফিসারের সামনে যে ঘাবড়ায় যায়, ভাই সে তো কোনো পুলিশ না বা সে তো আপনাকে জেলে ভরে দেবে না। তার সামনে আপনি রিল্যাক্সে থাকবেন, কুল থাকবেন, ঠান্ডা মাথায় তার সমস্ত প্রশ্নের উত্তর যদি আপনি ঠিকঠাক মতো দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি থাকবে। অনেকেই মনে করে যে আমি তো ইংলিশ জানি না, তার সাথে কিভাবে আমি ইংলিশে কথা বলবো। যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনি বাংলাতেও ইন্টারভিউ দিতে পারেন, বাংলাতেও কিন্তু আপনি ইন্টারভিউ দিতে পারবেন। ভিসা অফিসাররা আপনার ওই অতটুকু বাংলা বোঝার সক্ষমতা তাদের আছে, তারা অতটুকু বাংলা কিন্তু জানে, তো বাংলাতেও আপনি ইন্টারভিউ দিতে পারবেন। আপনি যদি ইংলিশটা পরিপূর্ণ দিতে, ইংলিশে ইন্টারভিউ দিতে যদি না পারেন, অনেকেই আছে কি মানে বারবার যদি কোশ্চেন করে, অনেকে প্রশ্নটা ভালো করে বুঝতে পারে কি কি কোশ্চেন করলো, কোশ্চেন করে একটা উত্তর দেয় আরেকটা, তখন কিন্তু ভিসা অফিসার বিরক্ত হয়। তো আপনি যদি ইংলিশে ভালো না থাকেন কোনো সমস্যা নেই, আপনার ভাষার কারণে আপনার টুরিস্ট ভিসা পাওয়া না পাওয়া এটা কিন্তু নির্ভর করে না। আপনি যদি বাংলাতে যদি দেন, অনেকে মনে করে বাংলায় দিলে যদি আবার ভিসা না দেয় ইংলিশেই দিতে হবে, বিষয়টা একদমই এরকম না। ভাষার জন্য কিন্তু আপনার এই ভিসা পাওয়া না পাওয়া এটা কিন্তু মানে নির্ভর করবে না। আপনি বাংলাতেই যদি স্মার্টলি দিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনি ভিসা পেতে পারেন। অনেকেই আছে এই যে যারা ব্যবসায়ী বা যারা ভালো অত শিক্ষিত না, যারা ভালো ইংলিশ বলতে পারে না, এরা কিন্তু বাংলাতে ইন্টারভিউ ফেস করে, তো বাংলাতে দিয়ে কিন্তু এরা ভিসা পেয়ে যাচ্ছে। সো আপনিও বাংলাতেও কিন্তু ইন্টারভিউ দিতে পারেন। আর সব থেকে বড় কথা যে ভিসা অফিসারের সামনে আপনাকে কুল থাকতে হবে, রিল্যাক্সে থাকতে হবে, তাহলে কিন্তু সে বুঝবে যে না এর কোনো অন্য কোনো ইন্টেনশন নাই। এবং আপনাকে এটা প্রমাণ করতে হবে যে আপনি অ্যাজ এ টুরিস্ট হিসাবে ইউএসএ তে যাওয়ার পরে আবার আপনি বাংলাদেশে মানে ফেরত আসবেন, বাংলাদেশে ফেরত আসার মতো যথেষ্ট কারণ আপনাকে সেখানে প্রুফ করতে হবে। বন্ধুরা, ইউএসএ টুরিস্ট ভিসার জন্য বা B1 B2 ভিসার জন্য $250 ইন্টিগ্রেশন ফিস কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। নর্মালি ভিসা ফিস $185, এটার সাথে আরো $250 কিন্তু অ্যাড করা হয়েছে। এই $250 হচ্ছে রিফান্ডেবল, এটা আপনি আবার ফেরত পাবেন যদি আপনি ট্যুরিস্ট ভিসার ক্রাইটেরিয়া গুলো কমপ্লিট করেন। আপনি অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে আমেরিকাতে যাওয়ার পরে তাদের যে রুলস গুলো রয়েছে, অ্যাজ এ ভিজিটর হিসেবে আপনার জন্য যে রুলস গুলো রয়েছে, এটা যদি পরিপূর্ণভাবে আপনি পালন করেন তাহলে কিন্তু আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও আপনি এই $250 এটা কিন্তু আবার ফেরত পাবেন। তো এক্ষেত্রে একটা গ্রেট অপরচুনিটি আমি মনে করি, যেহেতু তারা $250 আপনার কাছ থেকে এক্সট্রা নিচ্ছে, এখানে ভিসা দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর যদি আপনি ক্রাইটেরিয়া কমপ্লিট করতে না পারেন তাহলে $250 তারা কেটে নেবে। অনেক বাংলাদেশি আছে তারা কি করে, ওই ইউএসএ তে যেয়ে তারা ইলিগাল হয়ে যায়, তারা এই ট্যুরিস্ট ভিসার যে ক্রাইটেরিয়া এটা কমপ্লিট করতে পারে না, বা রুলস গুলো ঠিক মতো মানে না, তারা ওভার স্টে করে। ওভার স্টে করার কারণে তাদের কিন্তু একটা ফিনান্সিয়াল পেনাল্টি দেওয়ার জন্য এই $250 অ্যাড করা হয়েছে। তো এটা একটা বড় সুযোগ থাকবে, যেহেতু তারা এক্সট্রা একটা চার্জ করছে, আপনাকে ভিসা দেওয়ার সম্ভাবনা এখন বেশি থাকবে আমার কাছে যেটা মনে হয়। তো 2026 সালটা আপনাদের জন্য গোল্ডেন টাইম এই তিনটা কারণে। একটা হচ্ছে এখানে ওয়ার্ল্ড কাপ football অনুষ্ঠিত হবে, 2 নাম্বার তারা 250 বছর পূর্তি উদযাপন করবে, 3 নাম্বার হচ্ছে এই যে এক্সট্রা একটা চার্জ $250, এটা কিন্তু তারা অ্যাড করে দিয়েছে ইন্টিগ্রেশন ফিজ হিসেবে। তো এই তিনটা কারণে আমার মনে হচ্ছে তারা সর্বাধিক সব থেকে বেশি ভিসা কিন্তু ইস্যু করবে এই 2026 সালে। তো এই বিষয়টা মাথায় রেখে আপনি প্রস্তুতি নেবেন। বন্ধুরা, অনেক ট্রাভেল এজেন্সি আপনাদেরকে বলবে আপনারা ফ্রেশ পাসপোর্ট জমা দিয়ে দেন, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। ভাই, এদের কথায় কান দেবেন না। আপনি একজন ভিজিটর, ভিজিটরের প্রথম প্রমাণটা হচ্ছে যে আপনি অনেক দেশ ট্যুর করছেন। আমেরিকার মতো একটা দেশে আপনি ভিজিট করতে যাবেন, প্রিভিয়াস কোনো ট্রাভেল রেকর্ড আপনার থাকবে না, অন্য কোনো দেশ আপনি ট্যুর করেন নাই, এটা কেমন হয়ে যায় না? ভিসা অফিসার এইগুলো হয়তো অনেক সময় দেখে না, বাট যদি দেখে ওনার মাথায় কিন্তু বিষয়টা আসবে যে এ ট্যুরিস্ট হলো কিভাবে, এ তো কোথাও যায়নি, কোনো দেশে তার যাওয়ার কোনো রেকর্ড নাই, কোনো দেশের ভিসা নাই তার পাসপোর্টে। এই জন্য ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করার আগে আপনি বেশ কয়েকটা দেশ একটু ট্যুর করে নেওয়ার চেষ্টা করবেন। আপনার যদি একটা ভালো স্ট্রং যদি একটা ট্রাভেল হিস্ট্রি যদি থাকে, পাশাপাশি ব্যাংক স্টেটমেন্ট থাকবে, আপনার ফিনান্সিয়াল কন্ডিশন কেমন সেটা প্রুফ করবেন। ইউএসএ তে যাওয়ার পরে কেন বাংলাদেশে আবার আপনি ব্যাক করবেন এটাকে আপনাকে প্রমাণ করতে হবে। কারণ বাংলাদেশি পাসপোর্ট দেখলেই ওরা যেটা মনে করে, বা এটা আসলে সত্য, বেশিরভাগ বাংলাদেশি যায় আর আসে না, ওখানে যেয়ে থেকে যায়, ইলিগাল হয়ে যায়। ইলিগাল ইমিগ্রেন্টদেরকে বর্তমান সরকার বা ডোনাল্ড ট্রাম্পের যে সরকার, এরা কিন্তু এদের উপরে অনেক কঠোর এবং তারা কিন্তু এদেরকে বের করার জন্য অনেক চেষ্টা করছে। তো ইলিগাল হওয়ার কোনো সুযোগ নাই। আপনি তাদেরকে মানে ভিসা অফিসারকে প্রুফ করবেন যে আপনি ইউএসএ তে যাবেন, সেখানে ট্যুর করবেন, সেখানকার ভালো ভালো জায়গাতে ঘুরবেন, সেখানে সেগুলোকে উপভোগ করবেন, পরে আবার আপনি বাংলাদেশে ব্যাক করবেন। এইটাকে আপনাকে প্রমাণ করতেই হবে। এটা যদি আপনি প্রমাণ করতে ব্যর্থ হন, আপনি কোনোভাবেই কিন্তু usa tourist visa পাবেন না। এটা হলো সোজা কথা। ক্লিয়ারলি আপনি মাথায় এটা ঢুকায় নেন, আপনাকে এটা প্রুভ করতেই হবে। সেটা আপনার ট্রাভেল হিস্ট্রি দিয়ে, সেটা আপনার ফিনান্সিয়াল কন্ডিশন দিয়ে, সেটা আপনি কোথায় জব করেন সেটার আপনি সেটার পেপারস গুলো আপনি সেখানে জমা দেবেন। আপনার যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে সেটার পেপারস গুলো সেখানে জমা দেবেন। মানে আপনাকে প্রুভ করতে হবে এক কথায়। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আমি usa tourist visa নিয়ে আরো বিস্তারিত তথ্য আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করব আমার নেক্সট ভিডিওগুলোতে। usa tourist visa নিয়ে আপনার প্রাইমারি একটা নলেজ আপনাকে আমি দিয়ে দিলাম। মোটামুটি যারা ইউএসএ তে অ্যাজ এ ভিজিটর হিসাবে যেতে চান, আপনাদের সবারই অনেকেরই স্বপ্নের দেশ ইউএসএ, এবং আপনার পাসপোর্টে ইউএসএ এর একটা ভিসা যদি থাকে তাহলে এটার যে কতটা ভ্যালু হবে সেটা আপনি বুঝতেই পারছেন। তো এইটার যদি একজন গর্বিত একজন ভিজিটর হিসেবে নিজেকে প্রমাণ করতে চান এবং ইউএসএ তে যদি আপনি ট্যুর করতে চান, তাহলে আপনাকে এই প্রস্তুতিগুলো নিয়ে আবেদন করতে হবে। ইনশাল্লাহ এই প্রস্তুতিগুলো যদি আপনার থাকে, ইনশাল্লাহ ভিসা পাওয়ার চান্স অনেক বেশি থাকবে। তো আজকের মতো এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।